আসসালামু আলাইকুম। আপনারা যারা বিশেষ প্রয়োজনে ইন্ডিয়ার ভিসা করতে চাচ্ছেন, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। ইন্ডিয়ার ভিসা এখন হচ্ছে, তবে অনেকটা লিমিট করে দিচ্ছে, সাথে অনেকগুলা রুলস অ্যান্ড রেগুলেশনস অ্যাড করছে। ইন্ডিয়ার ভিসা খুব অল্প পরিসরে দিচ্ছে, বিশেষ কিছু ডকুমেন্টস লাগতেছে। তো এই সকল ডকুমেন্টস বা ফাইল প্রসেসিংগুলো আমরা করে থাকি। আপনাদের যাদের বিশেষ প্রয়োজনে বিশেষ প্রয়োজনে ইন্ডিয়া যাওয়া লাগবে, শুধুমাত্র তারাই যোগাযোগ করেন। আপাতত যারা ট্যুর করার জন্য ইন্ডিয়া যাবেন, আমরা তাদেরকে সাজেস্ট করছি না আপাতত যাওয়ার জন্য, কেননা এখন ইন্ডিয়ার ভিসার প্রাইস অনেকটা হাই। তো আপনারা যাদের একেবারে না গেলেই নয়, খুব বেশি প্রয়োজন, শুধুমাত্র তারা যোগাযোগ করেন। যোগাযোগ করলে আমরা আপনাদের সম্পূর্ণ ডকুমেন্টেশন সহ আমরা ফাইল প্রসেসিং করে দেবো ইনশাআল্লাহ। আমাদের অফিস হচ্ছে রিয়াদ আন্দালুস ডিস্ট্রিক্ট, রওদা। আমাদের ফেসবুক পেজে ঢুকলে আপনারা আমাদের অ্যাড্রেসটা পেয়ে যাবেন এবং ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলেই আপনারা আমাদের অ্যাড্রেসটা পেয়ে যাবেন। ধন্যবাদ।